গায়ে হলুদ শুভ দৃষ্টি, মালা বদল হবে, বল না দিদি ফুল সজ্জা পালা বদল কবে। গায়ে হলুদ ফুল সজ্জা মালা বদল হবে, বল না দিদি ফুল সজ্জা পালা বদল কবে। রুম ঝুম ঝুম রুম ঝুম ঝুম, আহা কি লজ্জা, রুম ঝুম ঝুম রুম ঝুম ঝুম, মরি মরি কি লজ্জা। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কানে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কানে পরবে বীর গয়না। ও রাতে যে ঘুম আসে না, ও ঘরেতে মন টেকে না। রুম ঝুম ঝুম রুম ঝুম ঝুম, আহা কি লজ্জা, রুম ঝুম ঝুম রুম ঝুম ঝুম, মরি মরি কি লজ্জা। কুটুম কুটুম আসবে যে মোর মাথায় টুপুর দিয়ে, সাত পাকে মন পড়ব বাধা তাকে আপন করে। কুটুম কুটুম আসবে যে বর মাথায় টুপুর দিয়ে, সাত পাকে মন পড়বে বাধা তাকে আপন করে। ও রাতে যে ঘুম আসে না, ও ঘরেতে মন টেকে না। আ রুম ঝুম ঝুম রুম ঝুম ঝুম, আহা কি লজ্জা, রুম ঝুম ঝুম রুম ঝুম ঝুম, মরি মরি কি লজ্জা। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কানে পরবে গয়না। রুম ঝুম ঝুম রুম ঝুম ঝুম, আহা কি লজ্জা, রুম ঝুম ঝুম রুম ঝুম ঝুম, আহা কি লজ্জা। হ্যালো ভিউয়ার্স, শিকু লজ্জা পেয়েছে, শিকুর সামনে বিয়ে দেওয়া হবে, ওর জন্য পাত্র খুঁজতেছি, সুপাত্র পেলে বিয়ে দিয়ে দিব, সেজন্য এই গানটা গাইলাম। আশা করি আপনাদের ভালো লাগলো। শিকু শুভ সকাল দিয়ে দাও সবাইকে, শুভ সকাল শিকুর তরফ থেকে সবাইকে। সবার দিন অনেক সুস্থ ভালো সুন্দর কাটুক। এদিকে আসো বাবু, শিকু বাবু, এই শিকু বাবু এখানে সারাই থাকে, দেখেন খাঁচার উপরেই থাকে।